জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি দিলাম, তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ব্যাংকে কার্যনির্বাহক পদে নতুন নিয়োগ দু হাজার চব্বিশে। শুধুমাত্র যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে মেল আর ফিমেল প্রত্যেকেই আবেদনের যোগ্য। আমরা এই ভিডিওতে ফর্ম ফিল আপের পদ্ধতি দেখব। এখানে বেতন বাইশ হাজার ছশো থেকে স্টার্ট, যেখানে ইন্টারভিউ দিতে হবে না। এখানে তেইশটি জেলা থেকে ফর্ম ফিল আপ শুরু হলো। রাজ্যের জেলায় জেলায় কোন কোন জায়গায় তোমার জব পোস্টিং হবে, জেলাভিত্তিক তোমাদের জব পোস্টিং দেবে এবং জেলাভিত্তিকভাবে তোমাদের শূন্যপদ পাবলিশ করছে। এখানে আমি টোটাল আলোচনা করছি এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটিতে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট কবে, এখানে এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে আমি টোটাল আলোচনা করবো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, যেখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন পড়ছে। এখানে যারা টুয়েলভ পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা এখানে কিন্তু ফর্মটি ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে বললাম রাজ্যের তেইশ জেলা ভিত্তিক তোমাদের নিয়োগ করেছে, জেলায় জেলায় তোমরা শূন্যপদ দেখতে পাবে এবং জেলা ভিত্তিকভাবে জব পোস্টিং পাবে। এখানে খুব একটা অপরচুনিটি রয়েছে, বিরাট একটা প্রত্যেকের দারুণ সুযোগ তোমরা বলতে পারো। দু হাজার চব্বিশ সংক্রান্তির এত একটা বড় সুযোগ হাতছাড়া করবে না, কারণ যেহেতু ইন্টারভিউ হবে না, এখানে কোনো রকম পরীক্ষাও হচ্ছে না। এখানে ডাইরেক্ট তুমি কোনো আবেদনের পদ্ধতি দেখে তুমি আবেদন করলে তুমি ডাইরেক্ট রিক্রুটমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছ। দু হাজার চব্বিশে তুমি গোল্ডেন ওয়ার্স বলতে পারো। তো আমি টোটাল এই ভিডিওতে ডিসকাস করছি। অফিসিয়াল নোটিশটি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারবে। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। আসলে কমপ্লিট করে প্রত্যেকের বোঝাতে পারছি। যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল নোটিশ কোথা থেকে পাবলিশে পাবলিশ করছে, এর বিজ্ঞপ্তিটা কোথা থেকে পাবলিশ হয়েছে সেটা দিকে দিচ্ছি। দেখতে পাচ্ছ ন্যাশনাল কেরিয়ার সার্ভিস, এখান থেকে তোমাদের কোনো নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। আমি টোটাল ড্যাশবোর্ডে ক্লিয়ার করে বোঝাচ্ছি কথাটা, ড্যাশবোর্ডে আমি ক্লিয়ার করে বোঝাবো এই কারণে যে তোমরা ভিডিওটি দেখার পর যেন তোমরা আবেদন কিন্তু করতে পারো। প্রথমে তোমাদের আমি দেখালাম যে অফিসিয়াল যেটা বিজ্ঞপ্তি, সে অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি প্রথমে তোমাদের দেখে দিলাম। এখানে তোমাদের দেখে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের নিউ রিক্রুটমেন্ট, ওয়েস্ট বেঙ্গল থেকে নিউ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, যেখানে স্থায়ী পদে নতুন নিয়োগ চলছে। তেইশটি জেলার যোগ্য প্রার্থীরা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে, প্রত্যেকেই আবেদনের যোগ্য, মেল আর ফিমেল। রাজ্যের তেইশ জেলা থেকে আবেদন করতে বর্তমানে মোট একশো সত্তরটি ভ্যাকান্সি রয়েছে, বর্তমান মোট একশো সত্তরটি ভ্যাকান্সি রয়েছে এবং কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে আমি এই ভিডিওতে আলোচনা কিন্তু করছি। এখানে দেখতে পাচ্ছ কলকাতায় তোমাদের ভ্যাকান্সি রয়েছে বাইশটি, জলপাইগুড়িতে আটটি, হাওড়াতে তোমাদের কুড়িটি। এইভাবে শূন্যপদ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। মুর্শিদাবাদে তোমরা কিন্তু ষোলোটি। এই যে যারা মুর্শিদাবাদে ফর্ম ফিল আপ করবে তারা মুর্শিদাবাদে জব পোস্টিং পাবে, যারা নদিয়াতে ফর্ম ফিল আপ করবে তারা নদিয়াতে কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। আর উত্তর চব্বিশ পরগনা এখানে দেখতে পাচ্ছ পনেরোখানা ভ্যাকান্সি রয়েছে, এখানে তোমরা উত্তর চব্বিশ পরগনা জব পোস্টিং পাচ্ছ। এগুলা জেলাভিত্তিক নিয়োগ, জেলাভিত্তিকভাবে তোমরা তোমরা কিন্তু জব পোস্টিং পাবে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর দেখতে পাচ্ছ ভ্যাকান্সিগুলো। এখানে পূর্ব বর্ধমানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে দশটি, পুরুলিয়া তোমাদের নয়টি ভ্যাকান্সি কিন্তু রয়েছে, পুরুলিয়া নয়টি, দক্ষিণ চব্বিশ পরগনায় ষোলোটি খানা ভ্যাকান্সি আছে।
আমরা দেখে নেবো উত্তর দিনাজপুরে তোমার টোটাল আঠারোটি ভ্যাকান্সি, মালদাতে উনিশটি, কোচবিহারে বারোটি, এই যে শূন্য পদগুলো। তারপর দেখতে পাচ্ছ বাঁকুড়া তোমাদের দশটি শূন্যপদ আর বীরপুরে তোমাদের দশটি, টোটাল এখানে একশো সত্তরটি শূন্য পদের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। এই যে একশো সত্তরটি বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, এখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। তো এখানে যারা ফর্ম ফিল আপ করবে এখানে তাদের ক্ষেত্রে আমি বলে রাখি প্লাস পয়েন্ট, এখানে তোমাদের নো এক্সাম, এখানে নো এক্সাম কিন্তু হবে, এখানে নো এক্সাম আর তোমাদের নো ইন্টারভিউ। এখানে কীভাবে তাহলে রিক্রুটমেন্টটি করাচ্ছে তোমাদের মনে প্রশ্ন থাকবে, এখানে নো এক্সাম নো ইন্টারভিউ, তাহলে এটা কীভাবে রিক্রুটমেন্টটি করাচ্ছে তোমাদের মনে এটা প্রশ্ন থাকবে যে আমি এই প্রশ্নটি এই ভিডিওতে আমি ডাটাটি প্রত্যেকেরই ক্লিয়ার করবো, ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখতে হবে তার জন্য প্রত্যেকেই। এরপরে আমরা দেখবো জব ডিটেলস, এখানে তোমাদের কোন জব প্রোফাইলে নিয়োগ করে সেখানে দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, এখানে আমরা দেখবো এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করছো তাহলে এখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা এখানে শুধুমাত্র ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে কোনো রকম পার্সেন্টেজ ও কোনো রকম প্রয়োজন পড়ছে না, এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন কিন্তু পড়ছে না। এখানে আমরা দেখবো যেটা বয়স সীমা, সেটা দেখতে পাচ্ছ তোমাদের জিরো এক জিরো এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু গণনা করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তুমি এসসি বা এসটি প্রার্থী রয়েছো তাহলে তোমাদের কাউকে বয়সের কিন্তু এক্সট্রাভাবে ছাড় কিন্তু দেওয়া হচ্ছে না। এখানে আঠারো থেকে বত্রিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তারপরেই তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে ছেলে মেয়ে উভয় সেম বয়স কিন্তু ধরা হবে, এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখবো আমরা বেতন, এখানে তোমাদের কত টাকা বেতন পাবে, তাই তো এই যে বেতন দেখতে পাচ্ছ প্রতি মাসে তোমাদের চোদ্দো হাজার আটশো থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা অবধি তুমি পার মান্থ স্যালারি পাচ্ছ। চোদ্দো হাজার আটশো থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা অবধি তুমি পার মান্থ স্যালারি পাচ্ছ। একটা ভালো লেভেলের জব, যেন নিজের জেলায় তুমি জব পোস্টিং পাচ্ছ। আমার মনে হয় যে তোমাদের এই পোস্টগুলোতে আবেদন করা প্রত্যেকেরই উচিত। এখানে আমি দেখবো যে পদের নাম দেখতে পাচ্ছ, পদের নাম হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক। এইচডিএফসি ব্যাঙ্কে নিউ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ করছে দু হাজার চব্বিশ সংক্রান্তের। এইচডিএফসি ব্যাঙ্কে যে নিউ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, কোন কোন তোমাদের পদে রিক্রুটমেন্টটি করাচ্ছে সেটি আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকেই কিন্তু দেখতে পেয়ে যাবে যে কোন কোন পদের ভ্যাকান্সি কিন্তু পাবলিশ করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভের ভ্যাকান্সি থাকছে, যেখানে তোমাদের ব্যাক অফিস এক্সিকিউটিভের ভ্যাকান্সি থাকবে, ডাটা এন্ট্রি অপারেটরের ভ্যাকান্সি থাকবে, ব্যাঙ্কিং অফিসারের ভ্যাকান্সি থাকছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ অফিসারের ভ্যাকান্সি থাকছে, যেখানে তোমাদের কেওয়াইসি ভেরিফিকেশন হচ্ছে, রিলেশনশিপ তোমাদের ম্যানেজারের ভ্যাকান্সি থাকছে। এই যেগুলো পদে তোমাদের প্রত্যেকেই রিক্রুটমেন্ট করাচ্ছে, এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকেই যোগ্য। যে কোনো তোমাদের একটি পদে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে যে কোনো তোমাদের একটি পদে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, তুমি প্রত্যেকটা পোস্টে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, যে কোনো একটি পদে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ শুধুমাত্র করতে পারবে। আর এখানে কোনো এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন চাওয়া হয়নি। এখানে কাজের স্থান তোমরা দেখতে পাচ্ছ, যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য। ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের কাজের স্থান থাকছে। এখানে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কীভাবে হবে, এখানে নিয়োগ প্রক্রিয়া প্রত্যেকে দেখতে পাচ্ছ। এটার সিলেকশন প্রসেস তার মানে নো এক্সাম নো ফিস। এখানে যারা আবেদন করবে এখানে তাদের ক্ষেত্রে কোনো রকম পরীক্ষাও দিতে হবে না, এখানে কোনো আবেদনের মূল্য লাগছে না। এখানে ইন্টারভিউ দিয়ে সরাসরি নিয়োগ, অর্থাৎ ইন্টারভিউর মানে হলো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যাচাই হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনে যাদের সঠিক ডকুমেন্ট থাকবে অরিজিনাল এবং জেরক্স দুটাই থাকবে, তোমাদের যাদের অরিজিনাল আছে, অরিজিনাল পাশাপাশি তোমরা প্রত্যেকটি ডকুমেন্ট জেরক্স করবে। তারা এখানে যখনই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ডাক দেবে, তখনই তুমি ইন্টারভিউ মানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ডাক পড়বে, তখনই তুমি সিলেকশন কিন্তু পেয়ে যাবে। তো হাতছাড়া করা করা উচিত নয়। এই দু হাজার চব্বিশটা আমি বললাম যে গোল্ডেন ওয়ার্ডস, যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলছি তোমরা প্রত্যেকেই আবেদন কিন্তু করবে। আর অফিসিয়াল নোটিশটি টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, Telegram channel link video description বক্সে পেয়ে যাবে। এখানে আবেদনের পদ্ধতি কি দেখতে পাচ্ছ, আবেদনের পদ্ধতি অফিসিয়াল নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করতে হবে। অফিসিয়াল নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করতে হবে। এটা অফিসিয়াল নাম্বার তোমাদের দেখে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল এটা নম্বর, যেখানে তোমাদের eight nine one double zero six double zero double three, এটা অফিসিয়াল নম্বর। এই অফিসিয়াল নম্বরের মাধ্যমে প্রত্যেকে যোগাযোগ করতে হবে, নিজের নাম নথিভুক্ত করতে হবে। নাহলে তোমরা এই ইমেলটি দেখতে পাচ্ছ, এই ইমেলে প্রত্যেকে কিন্তু মেসেজ করতে পারো। এই ইমেলে যারা তুমি চাকরি করতে চাও তাহলে এই ইমেলে তোমরা মেসেজ করে তোমরা কিন্তু বলতে পারো যে অফিসিয়াল নাম্বার নিজের নাম নথিভুক্ত করার জন্য। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নর্থ ইস্ট টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। আশা করি প্রত্যেকের বোঝা যাচ্ছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।